আশি আশি সুতার কাপড়, পুরা
হ্যাঁ,
এই দেখেন, এই যে পুরো বারো হাত দেখেন, এই যে
বারো হাত, পুরা বারো।
করে বাতন ভাই গলার ধরেন। হ্যাঁ
এই দেখেন তিন গজের জামা, সাইড থেকে হাতা আসবে কিন্তু, এই যে কাতান টু পিস, এই যে
হ্যাঁ
এই যে এই যে সোয়া তিন গজা জামা,
কিন্তু তো অনেক,
হ্যাঁ হ্যাঁ, যা আছে আপনার সব
এই সব
এগুলো সব ডিজিটাল পাঁচশো বিশ।
ইয়া ডিজিটাল। হ্যাঁ হুম হুম
আচ্ছা, এখানে এটা বান্ডিল আছে, ওই যে হ্যাঁ,
বান্ডেল
এক কালার আছে, এক কালার এক কালার। এই যে
হ্যাঁ, ঘর বন্ধ।
এই যে এক কালারের নাই দেখেন, এই যে চারশো পঞ্চাশ টাকা
সাড়ে চারশো পঞ্চাশ টাকা,
জি
ডিজিটাল শাড়ি চারশো পঞ্চাশ,
আটশো টাকার কাপড় চারশো পঞ্চাশ টাকা।
চিকন সুতা কিন্তু ডিজিটাল শাড়ি চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ ঠিক আছে। এই দেখেন ভিতরে অনেক কালার আছে।
তো যারা হিজাব বানান, হিজাবের ফ্যাক্টরি আছে কিন্তু অনেকে, যারা নামাজি নামাজি হিজাবগুলো।
হ্যাঁ হ্যাঁ, অনেকের আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী গরুহাটা একটা গোডাউনে। তো এই গোডাউন থেকে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের গস কাপড় গস কাপড় পেয়ে যাবেন এবং সুতি শাড়ি এবং ওড়না, ওয়ান পিস, টু পিস, বিভিন্ন ধরনের কালেকশন আপনারা এক দোকান থেকে পেয়ে যাবেন। ঠিক আছে, এগুলো আপনারা সম্পূর্ণ পাইকারি পাবেন। তো যারা গস কাপড় নিয়ে ব্যবসা করেন এবং সুতি শাড়ি নিয়ে ব্যবসা করেন তাদের জন্য কিন্তু এই সন্ধানটা গুরুত্বপূর্ণ। দেখেন হাজার হাজার পিস শাড়ি এখানে বান্ডিল বান্ডিল করা আছে, এগুলো সব ডিজিটাল প্রিন্টের এবং সুতি ভয়েল শাড়ি, এগুলো আপনার সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন। যা আপনার আমরা কিন্তু ভিডিওতে খুলে খুলে দেখানোর চেষ্টা করব। আর এখানে দেখেন এই যেগুলো বেক্সি বয়েলের মধ্যে গস কাপড় পেয়ে যাবেন, যেগুলো বান্ডিল বান্ডিল করা করা থাকবে, কোনোটা একশো গজ দেড়শো গজ। এই দেখেন কাতান টু পিসের বান্ডিল আর বান্ডিল, এগুলো মূল প্রস্তুতকারকদের কাছ থেকে শত শত হাজার হাজার পিস কিন্তু এখানে আপনারা এখান থেকে পাইকারি পেয়ে যাবেন। দেখেন এই যে গস কাপড়ের সব বান্ডিল, এগুলো মিল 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 প্রিন্টের মধ্যে এগুলো মিল থেকে কিন্তু আসে, এগুলো এগুলো পাইকারি নিতে হবে না। এগুলো দেখেন কাতানের টু পিস ওয়ান পিস, এগুলো সম্পূর্ণ পাইকারি পাবেন। এই যে গস কাপড় এবং দেখেন ইনটেক রোল থেকে বেক্সি বল পেয়ে যাবেন, এগুলো সম্পূর্ণ পাইকারি। গরুহাটা থেকে আপনারা কিন্তু গস কাপড়ের জন্য গরুহাটা মাধবদীর মধ্যে বিখ্যাত সারা বাংলাদেশের মধ্যে। আর আমি একটা গোডাউনে চলে এসেছি, এখান থেকে আপনারা সব কিছু পাইকারি পাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
তো ভাই আবার আপনার আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আপনার শোরুমে আবার চলে আসলাম। মাশাআল্লাহ বিভিন্ন কালেকশন তো দেখা যায়, দোকান ভরে ফেলাইছেন একদম শোরুম, মানে এটা গোডাউন, আমি তো এটাকে দোকান বলি, এটা গোডাউন, এটা কিন্তু একদম ভিতরে গরুহাটার একটু ভিতরে কিন্তু গোডাউনটা।
জি আলহামদুলিল্লাহ। জি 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 জি
তো মাশাআল্লাহ অনেক তো কালেকশন, এগুলো সম্পূর্ণ পাইকারি।
জি জি সম্পূর্ণ পাইকারি। উইন্টার কালেকশন আছে, যেমন আপনার এই যে শীতের মধ্যে এই যে ইন্ডিয়ান কাতান টু পিসটা, এটা আপনার খুবই চাহিদা, বুঝছেন?
হ্যাঁ হুম হুম এগুলো টু পিস কয়টা কালার থাকবে?
হ্যাঁ, এটা কালার আছে, অনেকগুলা কালার আছে, সামনে আপনি ভিডিওতে দেখাতে পারবেন।
আচ্ছা, তো আপনার এখান থেকে মান আমার আপনার এখান থেকে আমার ভিউয়ার্সটা কেমন কোয়ালিটি পাবে এবং মানসম্মত এবং
আর আমার লোক যারা আছে ওরা দেখিয়ে দিবে। আমার এখানে আপনার ভিউয়ার্সরা আল্লাহর রহমতে এবার যা মাল কালেকশন হয় সব লাভের মাল।
লাভের মাল না?
জি, এই মালটা যেমন ইন্ডিয়ান আপনার টু পিস কাতান, এটা বডিটা হয়েছে আপনার পুরো তিন গজ, ওড়নাটা হয়েছে আড়াই গজ, মানে পুরা পাঁচ হাত, বহর আপনার আড়াই হাতের মতো।
হুম হুম আচ্ছা হুম
তো এটা আমরা বিক্রি করতেছি অফার প্রাইস, উইন্টার অফার, মাত্র আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা টু পিস।
দুইশো পঞ্চাশ টাকা দেখেন কাতান কাতান টু পিস। হুম
ঠিক আছে। এই যে আপনার এখানে এই যে এটা হচ্ছে বডি, এটা হচ্ছে ওড়না।
হুম আচ্ছা, আর একটা আরেকটা হ্যাঁ, এটা একটু পরে দেখাও।
হ্যাঁ, খুলে খুলে দেখাও।
আচ্ছা, দোকানের আপনার গোডাউনের ঠিকানাটা?
আচ্ছা ঠিক আছে। তো আমার গোডাউনের ঠিকানা রয়েছে, আমার দোকানের নাম Medina Bastralaya and iron fabrics.
হুম
আমার দোকানের হলো আপনার মাধবদী সিটি হসপিটালের, মাধবদী গরুহাটের সামনে সিটি হসপিটালের পূর্ব পাশে কমিশনার মার্কেট।
লোকেশনটা। হুম আচ্ছা, গরুহাটা এসে যদি এই যে মানে গোল চত্বরে,
হ্যাঁ, এখানে এসে আমাকে ফোন দিলে বা সিটি আপনারা যারা ভিউয়ার যারা আছেন, যারা মাল এসে নেবেন, আপনারা খেয়াল করবেন আমার কথাটা। আপনার মাধবদী বাস স্ট্যান্ড নেমে রিক্সাওয়ালাকে বলবেন যে আমরা সিটি হসপিটালের একটু সামনে যাব।
গরুহাটা এখানে সিটি হসপিটালে কিন্তু গরুহাটা মোড়েই।
হ্যাঁ, গরুহাটা মোড়ের সাথে সিটি হসপিটাল।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু গরুহাটা মোড়ের ওইদিকে যাবেন না, সিটি হসপিটালটা গরুহাটার মোড়ের পূর্ব দিকে যে রাস্তাটা ঢুকছে এটা দিয়া রিক্সাওয়ালাকে বলবেন যে সিটি হসপিটালের সামনে যাব, বিশ টাকা ভাড়া নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এসে
সিটি হসপিটালের সামনে একটু সামনে এসে আমাকে নাইমা ফোন দিবেন, এখানে আমার দোকান।
স্ক্রিনে নম্বর ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
তারপরে আবার আপনার তার গাছের মধ্যে সাইনবোর্ড দেওয়া আছে মদিনা বস্ত্রালয় অ্যান্ড ফেব্রিক্স, আপনার নিজেরা সাইনবোর্ড ফলো ফলো করলেই চলে আসতে পারবেন, সমস্যা নেই।
হুম আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। তো কত টাকার মাল হলে কন্ডিশনে আমার ভিউয়ার্স নিতে পারবে?
আর দোকানটা হলো আপনার মাধবদী নরসিংদীতে।
হুম
অনেকে জানে আপনার দোকানটা কোন জায়গায়, দোকানটা হলো নরসিংদী ডিস্ট্রিক্টের মাধবদী বাজারে।
মাধবদী একদম মানে ইসের গরুহাটা।
জি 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 জি।
আচ্ছা, কত টাকার মাল হলে কন্ডিশন নিতে পারবে তারা?
আপনার সর্বনিম্ন দশ হাজার টাকার বিভিন্ন কোয়ালিটি, যেমন ধরেন এখানে কোয়ালিটি আছে আপনার এই যে মিল বান্ডেলগুলো আছে, এগুলোর মধ্যে আপনার দেড়শো গজ দুইশো গজ করে থাকে।
বিভিন্ন কোয়ালিটি মিলে এই যে দেখা যায় এই হ্যাঁ হ্যাঁ মিল বান্ডেলগুলো। হ্যাঁ আচ্ছা, মিল বান্ডেল বলতে কি বোঝায় একটু বুঝাই বলেন।
মিল বান্ডেল বলতে বোঝায় আপনার আমরা মিলের থেকে সরাসরি আনি, আনার পরে আমরা এখানে স্ট্যাক দিয়ে রাখি।
হুম হুম হুম
মিল বান্ডেল মালের মধ্যে আপনার মালের সাইজ থাকে সব বড় বড়, হ্যাঁ, কোনো ছোট টুকরা নাই, কোনো প্রতারিত হবেন না।
বড় বড় সাইজ কিন্তু, আর
অনেক এই বাজারে আমি প্রায় ভিডিওতে বলি, অনেকে আছে আপনার মিল বান্ডেল মালগুলো এনে ওরা বড় বড় মালগুলো বের করে কাট পিস করে আলাদা পঞ্চাশ টাকা বাউন্ন টাকা বিক্রি করে, আর ডাকাওয়ালাগুলো আবার নতুন করে পুনরায় প্যাকেট করে ওইগুলো আবার আপনার এরা পঁয়ত্রিশ আটত্রিশ টাকা চল্লিশ টাকা বেচে।
দাগালা, আর দাগালাগুলো মনে করেন বাইরে রেখে দেয়। তো ভিউয়ার্স,
হ্যাঁ, তো বরাবরই সবাই নিয়ে প্রতারিত হয়, কিন্তু আমার মাল কোনো আমরা আমরা বের করি না।
হ্যাঁ সম্পূর্ণ মিল থেকে যায়।
হ্যাঁ, আমরা যেভাবে আনি বড় টুকরো এগুলো কোনো বের করি না, আমরা যেভাবে সেভাবে বিক্রি করি, কোনো প্রতারিত হবে না ইনশাল্লাহ।
হুম তো ইনশা
লাভের মাল লাভবান হবে না আল্লাহর রহমতে।
আর একটা কথা, যদি একটা ভিউয়ার্স নিল, তারা যদি নিয়ে দেখা দেখা যায় বিক্রি করতে পারতেছে না, মানে লস খাইতেছে, সেই হিসেবে তো চেঞ্জ করে অন্য কোয়ালিটি নিতে পারবে।
এখন ঘটনা হয়েছে যে এটা নিয়ে আপনার মিল বান্ডেল মালটা, এখন এইটা নেওয়ার পরে ওরা তো এটা আপনার খুলে ওপেন করে, হ্যাঁ, টুকরা আপনার ছোট বড় সাইজ আছে, তো ওই ক্ষেত্রে যদি আপনি এরকম করে তাহলে ওইটা আবার আপনি চেঞ্জ করে দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম কেউ বের করবেন না, মানে ওই ওই সেম বান্ডেলটাই।
হ্যাঁ, আপনি যদি দেখলেন যে আপনার ওইখানে পৌঁছাইছে দুইশো গজের একটা বান্ডেল নিচ্ছেন, নেওয়ার পরে দেখলেন যে আপনি এটা আপনি পারবেন না কিছু করতে, এটা খুলবেন না, আর ওইভাবে আমাকে রিটার্ন দিবেন, কিন্তু সময় দিতে হবে চার পাঁচ দিন, মালটা আসতে সময় লাগে দুই তিন দিন, আবার আমাদের তুলতেও সময় লাগে, আমরা ব্যস্ত থাকি, তো এক সপ্তাহের মধ্যে আবার আপনি অন্য মাল নিয়ে যেতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ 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 ইনশাল্লাহ অন্য মাল নিতে পারবেন। তো দেখেন আপনি বান্ডিল খুলে দেখবেন যে আপনার পোষাইতেছে না, ঠিক আছে, সেই হিসাবে কিন্তু অন্য মাল নিতে পারবেন।
হ্যাঁ,
কত সুযোগ। আর আমি এরকম সুযোগ কিন্তু শুধু এক দোকান থেকে ভিডিও দিই, কারণ কি আমার ভিউয়ার্স যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হয় সেই কথা মাথায় রেখে দেখেন এই এই দোকান থেকে নিলে কিন্তু আপনারা দোকানদারেরও ভালো ব্যবহার পাবেন, আশা করি। আর সবসময় আপনারা দেখেন এই যে ইনটেক কোয়ালিটিও আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, যে এমন না যে শুধু ওই আপনি বান্ডিলই নেবেন, বান্ডিলের বদলে ইচ্ছা করলে আপনি গস কাপড় নিতে পারবেন, ফ্রেশ কোয়ালিটি নিতে পারবেন, এক কালারের বয়েল প্রফিল যেটা যা মিলিয়ে নিতে পারবেন।
হ্যাঁ যাইবেন,
পাইকারি সম্পূর্ণ দশ হাজার টাকা মাল নিয়ে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে ব্যবসা শুরু করতে পারবেন। হ্যাঁ ভাই, তো অনেক কোয়ালিটি তো আজকে, তো দেখা যায় কোন কোয়ালিটি দিয়ে শুরু করবেন দেখান একটু।
আপনি এখান থেকে শাড়ি দিয়ে শুরু করতে পারেন।
শাড়ি দিয়ে শুরু করেন। হ্যাঁ শাড়িটা নতুন নতুন আস।
জি হ্যাঁ, অনেক পার্টি আছে আমার, আপনার যারা আপনার অনেক দিন ধরে আমাকে মাল নেয়, ওরা প্রায় সময় আপনার শাড়ির কথা ওরা বলে শাড়ি আছে কিনা।
হ্যাঁ ও ভাই কয় হাজার পিস শাড়ি? মোটামুটি
এইখানে শাড়ি আছে প্রায় আপনার তিন হাজার পিসের কাছাকাছি।
তিন হাজার পিস শাড়ি। তো বড় ব্যবসায়ীদের জন্য কিন্তু ভালো একটা সন্ধান, দ্রুত আপনারা চেষ্টা করবেন নেওয়ার জন্য, কিন্তু ভাই কিন্তু থাকবে না কিন্তু।
জি এটা জি হুম, এই যে ধরেন এখানে ডিজিটাল প্রিন্টের শাড়ি আছে, দেখেন এই যে, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, ঠিক আছে, ডিজিটাল প্রিন্টের শাড়ি দেখেন, এই যে কত সুন্দর সুন্দর প্রিন্ট, ঠিক আছে।
এই ডিজিটাল শাড়িগুলো না, মাশাআল্লাহ। হ্যাঁ ডিজিটাল দেখেন। হুম আচ্ছা, কম প্রাইস থেকে শুরু করেন
তারপরে এই যে আপনার এই যে এখানে দেখেন, এই যে এই যে কতগুলা কালার দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে, এগুলো হচ্ছে আপনার, হ্যাঁ তারপরে এই যে জরির মধ্যে আছে, এই যে জরি, হ্যাঁ এই যে জরির মধ্যে, হ্যাঁ সবই লাভের মাল।
ডিজিটাল। ও আচ্ছা, এই প্রথম প্রথম হুম তাই না, এই লাভের মাল কিন্তু এগুলো ভিউয়ার্স, আসলে কিন্তু লাভের মাল ভাই। ইনটেক তো এগুলো ইনটেক।
হ্যাঁ এই যে সব এগুলো আপনার ইনটেক আছে, তারপরে একটু টুকটাক একটু রঙের একটা আপনার একটু দাগ দোষী আছে, ফাইভ পার্সেন্ট একটু সমস্যা, কিন্তু কোনো ইয়া নাই।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে মালটা খুলে দেখান বাতন ভাই, খুলেন।
সেটা ফাটা নেই। হ্যাঁ আচ্ছা, একটু খোলেন, একটু হ্যাঁ খুলেই দেখান, ধরো মালটা খুলে দেখাই দাও।
হ্যাঁ এটা বাতন ভাই আনিস ধরো,
ধরন লাগবে না।
হ্যাঁ এই খোলেন, খুলে ফেলাম।
হ্যাঁ বাতন ভাই শাড়ির বাস বুঝে, হ্যাঁ
হ্যাঁ ভিউয়ার্স যদি আমি পুরো বারো হাত দেখাই দিই, ঠিক আছে, বারো হাত দেখাই দেন পুরো বাস।
হুম
এই দেখেন, এই যে
আশি আশি সুতার কাপড়, পুরা
হ্যাঁ
এই দেখেন, এই যে পুরো বারো হাত দেখেন, এই যে
বারো হাত, পুরা বারো হাত, আশি আশি সুতার আনকমন ডিজাইন।
হুম Uncommon design. আর একটা আর আরও ডিজাইন দেখান,
হ্যাঁ ওই যে একটা দেখান,
সিঙ্গেল লোন না, হুম সিঙ্গেল করে লোন। হুম এই এই দেখেন, এই যে
এই যে আরেকটা ফাটাফাটি ডিজাইন, যে কোনো ডিজাইন দেখেন, ডিজাইন আনকমন ডিজাইন, ডিজাইন দেখলে পছন্দ হবে।
হুম এই ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা তো ডিজিটাল প্রিন্ট,
হুম হুম ডিজিটাল প্রিন্ট,
হ্যাঁ ডিজিটাল, ডিজিটাল, সব ডিজিটাল,
তো এগুলো ডিজিটালের মধ্যে কিন্তু এগুলো অনেক সুন্দর। হ্যাঁ
অনেক সুন্দর আনকমন কাপড়।
আরও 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 কালার দেখান।
আরো কালার এমনি ধরেন না, বাস করা,
আর বাস করবো
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে দেখেন কালার, ডিজিটাল প্রিন্টের এগুলো
হ্যাঁ দেখেন
এই যে
বারো হাতের শাড়ি কিন্তু এগুলো।
সব বড় হাতের, বুঝছেন?
সেই কালার, সেই সেই কালার, সেই কালার, ইন্ডিয়ানের সেম সেম, ইন্ডিয়ানের সেম
এই দেখেন অনেক সুন্দর, অনেক কাপড়, কাপড় তো একশো একশো মানে
হ্যাঁ
একশো একশো কাপড়, ইন্ডিয়ানের সেম সেম।
চিকন সুতা, কাপড় তো অনেক চিকন সুতা। কত কত?
এ আবার রেট ও চিপ রেট,
এগুলো মাত্র সাড়ে চারশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা
সাড়ে চারশো পঞ্চাশ টাকা,
জি
ডিজিটাল শাড়ি, চারশো পঞ্চাশ
আটশো টাকার কাপড় চারশো পঞ্চাশ টাকা,
চিকন সুতা কিন্তু ডিজিটাল শাড়ি চারশো পঞ্চাশ।
হ্যাঁ
হুম
আটশো টাকার কাপড় চারশো।
ঠিক আছে, চারশো পঞ্চাশ আছে, হ্যাঁ
কালারগুলা কই?
কালার আছে, অনেক কালার আছে।
চারশো পঞ্চাশ।
এই যে এটা, এই যে ডিজিটাল দেখেন, এই যে সব ডিজিটাল এগুলো।
তারপরে এই যে হ্যাঁ কালার দেখান, হ্যাঁ এটাতে বের করছেন না, হুম হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা। এই যে এটি ধরেন, এটা ধরেন, হ্যাঁ এটা খুলতে হইব না, এমনি দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার পাঁচশো বিশ টাকা।
আচ্ছা কোনটা কি রেট এটা বলে দিন।
এই যে এটা হলো পাঁচশো বিশ টাকা
আচ্ছা পাঁচশো বিশ টাকাটা আনেন, দেখান পাঁচশো বিশ টাকা পিস দেখান, দু পিস দেখান ডিজিটাল এগুলো।
হ্যাঁ এই যে পাঁচশো বিশ, হ্যাঁ
কাপড়, একশো একশো কাপড়।
ভিতরে পলি দেওয়া না,
হুম
সামনের সাইডটি করেন, দেখেন দুই পাট করে দেখাইতেছে।
এই যে এই যে ধরো মাথাটা।
দেখেন এই যে
বিপি সহ।
বিপি সহ, বিপি
ব্লাউজ পিস সহ,
হ্যাঁ, ওই যে
সহ
ব্লাউজ পিসটা কই?
ব্লাউজ পিস।
এই যে ব্লাউজ পিস সহ কত এটা?
সহ
ব্লাউজ পিস কত সহ কত?
হুম, ব্লাউজ পিস এটা সহ হয়েছে আপনার মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকায়
হ্যাঁ,
পাঁচশো
ডিজিটাল প্রিন্টের
ব্লাউজ পিস সহ
বিশ টাকা।
ডিজিটাল প্রিন্টের শাড়ি কিন্তু
হ্যাঁ, আটশো
ডিজিটাল প্রিন্টের শাড়ি।
কি চিকন সুতা, সব ডিজিটাল শাড়ি পাঁচশো বিশ।
টাকার কাপড়, আটশো টাকার কাপড় পাঁচশো বিশ।
এই যে ব্লাউজের পিসটা থাকবে কালার ম্যাচিং প্রিন্টের মধ্যে।
হুম,
হুম আচ্ছা, তারপর দেখেন আর কিন্তু আচ্ছা শাড়ির মধ্যে মধ্যে এই যে সব কালার, এই যে কিন্তু
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, শাড়ি শাড়ি আর না করলেও চলবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার দেখান, বাতন এবারে বাজটা দিন।
এই যে সব কালার, এই এগুলো ডিজিটাল,
হ্যাঁ হ্যাঁ, যা আছে আপনার সব
এই সব।
এগুলো সব ডিজিটাল পাঁচশো বিশ।
ইয়া ডিজিটাল। হ্যাঁ, হুম হুম,
এটা কি কাতান?
হ্যাঁ, এটা কাতান, পায়ের কাতান,
হ্যাঁ
পায়ের কাতান থাকবে না? একটা একটা দেখেন একটু, একটা পায়ের কাতান।
প্রিন্টের, প্রিন্টের মধ্যে
এই দেখেন কাতান পায়ের একটা, এই যে কাতান পায়ের ডিজিটাল, এই যে ডিজিটালের মধ্যে
কাতান পায়ের ডিজিটাল, ডিজিটাল ইন্ডিয়ানের সেম সেম।
হালকা একটু প্রিন্ট একটু সমস্যা থাকতে পারে এগুলো কিছু কিছুতে, আবার কিছু কিছু নাও থাকতে পারে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারোশো টাকার শাড়ি, এটা বেচতেছি মাত্র আপনার মাত্র দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই এটা
হ্যাঁ
হ্যাঁ, বারোশো টাকার কাপড়।
দেখেন হালকা একটু মিসপ্রিন্টের সমস্যা থাকতে পারে, মাত্র দুশো নব্বই।
হ্যাঁ, মিসপ্রিন্ট বলতে কি আমরা ওই সাদা একটু র্যাক, এটা কোনো বিষয় না, এটা আপনার পরব যায়, এটা আপনার ওই কুচির
হ্যাঁ সাদা একটু, সাদা একটু থাকবে
কোমরই
মধ্যেই থাকবো, কোমরই থাকবো।
কুচির মধ্যে। তারপরে যদি ভিউয়ার্স দোকানদারদের বলবো যে আপনারা যদি পারেন কিছু কালার করে ফেলাইতে পারেন, এই কাজ সেম কালার ম্যাচিং ই দিয়া
হ্যাঁ, আর শাড়ি নিলে আপনার যাই নেয় আপনার পুরা পেডি নিতে হবে। হ্যাঁ, আমরা ওই পাঁচ পিস দশ পিস বিক্রি করি না, পুরা পেডিতে আপনার আছে বিশ পিস
পেটে নিতে হবে না। কয় পিসের বান্ডিল? বিশ পিস,
পঁচিশটা বিশ
পঁচিশ পিস।
পঁচিশটা, বিশ থেকে পঁচিশটা, দুশো
জি, এই যে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ পঁচিশটা।
পঁচিশটা, পঁচিশ, আচ্ছা দুশো নব্বই সব।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দুইশো নব্বই হয়েছে যেটা দেখাইলাম, ঠিক আছে।
হুম ও ওটা বান্ডেল কই?
হ্যাঁ আচ্ছা, ওই যে এটা দেখলেন যে এই যে এটা বান্ডেল, ওই যে এটা এটা।
এই যে দুশো নব্বই বান্ডেলটা কিন্তু এই যে দেখেন, এই যে দুশো নব্বই বান্ডেল, এই যে এগুলো সব দুশো নব্বই নব্বই টাকার
দুশো নব্বই বান্ডেল।
হুম, হ্যাঁ, হুম হুম।
বান্ডেল। ভালো কিন্তু ওগুলো, ওগুলো ডিজিটাল প্রিন্ট। তো
তারপরে দেখান ইয়া কাতান টু পিসটা দেখান খুললা,
কাতান টু পিসটা দেখান খুলে, এই নেন জামাটা কই, এই যে ওনাটা, আগে ওনাটাই দেখাই, দেখেন এই যে এটা
এটা এটা কি হচ্ছে আপনার বডিটা,
এটা বডি।
বডি,
বডি
হুম, ইন্ডিয়ান।
বডি ডবল করতে হবে, ডবল করে ডবল করে ধরতে হবে বলে।
হ্যাঁ, ডবল করে বাতন ভাই গলার ধরেন। হ্যাঁ
এই দেখেন তিন গড়ের জামা, সাইড থেকে হাতা আসবে কিন্তু, এই যে কাতান টু পিস, এই যে
হ্যাঁ
এই যে এই যে সোয়া তিন গজা জামা,
এটা তো অনেক কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। দেখেন এই যে
হ্যাঁ,
অনেক।
চিক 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 করতেছে, দেখেন এই যে হুম
অনেক বহর, অনেক ভালো সিক্সটিক কাপড়, ঠিক আছে। ইন্ডিয়ান কাতান। ওনারা দেখাও, কালার আছে মেলা কালার,
এই যে এটা অন্য
ওন্না পুরো পাঁচ হাত এন্দা ধরে।
পুরা পাঁচ হাত,
অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। আর এটা উল্টো, এটা পাও
পুরো পাঁচ হাতের ওড়না।
এটা এটা
আরে ধরেন তো এক সাইড।
ধরো
এক সাইড ধরলে হইব।
হুম এই দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড় পাঁচ হাতের
হুম
অনেক আনকমন কাপড়,
ওড়না, দুশো পঞ্চাশ, মাত্র
হুম,
দুশো পঞ্চাশ
দুশো পঞ্চাশ টাকা টু পিস পাইতেছেন কাতান টু পিস।
হ্যাঁ, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
তারপর কি দেখাবেন? এই কাতান টু পিসে কিন্তু কালার, এই দেখেন
কালার আছে,
হ্যাঁ, কালারগুলো দেখ ধরে দেন। হ্যাঁ
কাতান টু কাতান টু পিসের
এই যে
হ্যাঁ হ্যাঁ
কালারগুলো দেখেন, এই যে এগুলো
এই যে
হ্যাঁ, সব কালার এগুলা।
কালার সব। হুম আচ্ছা তারপর কি দেখাবেন?
তারপরে আপনার এই যে মিল বান্ডেল, দুই হাত বারো গজ কাপড়।
মিল বান্ডিল দেখান ভাই। আচ্ছা গস কাপড় মিল বান্ডিল, এইটু বলেন ভাই একটা কয় গজ আছে?
হ্যাঁ জি, এখানে আপনার একটা দুইশো গজ আছে, দুইশো বিশ গজ আছে, আড়াইশো আছে, তিনশো আছে।
আচ্ছা এটা যদি দুইশো গজ থাকে, মনে করেন এই বান্ডিলটা দুইশো গজ, তো হালকা পাতলা একটু সমস্যা থাকলে কয় গজে থাকবে?
হুম, এইটা আপনার দুইশো গজের মধ্যে এটা আপনার টোয়েন্টি পার্সেন্ট লাখ বেশি পাবেন।
টোয়েন্টি মানে দেখা যায় বিশ পার্সেন্ট, চল্লিশ গজে
জি, দুইশো গজের মধ্যে ধরেন আপনার, হ্যাঁ না না বিশ গজ,
টোয়েন্টি পার্সেন্ট বলতে তো বিশ পার্সেন্ট হলে চল্লিশ গজ হয়। হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে
ঠিক আছে।
দুইশো গজের মধ্যে
হ্যাঁ, আপনার বিশ তিরিশ গজ আপনি একটু টুকটাক
বিশ গজের মতন
হ্যাঁ বিশ, হ্যাঁ
আপনার রঙের দাগ দোষী পাইবেন।
একটু দাগ বেশি পাইবেন।
হ্যাঁ হ্যাঁ
তো এটার মধ্যে আপনার এই যেই দাগ পাইবেন এটা বলে রংধনু ডিজাইন, এটা কোনো চিরা ভাড়া নাই, ঠিক আছে।
হুম তাই না? আচ্ছা আচ্ছা, লাভ করে ব্যবসা করেন।
ওইটা আপনার লাভ করে বেচতে পারবেন। আর যেগুলো ভালো ফ্রেশ যেগুলো, ওইগুলো সত্তর আশি টাকা বেচতে পারবেন।
একটাই তো ভাই দেখেন, এক একটাই আস্তা বান্ডিল, মানে একটা আস্তা বান্ডিল অনেক সুবিধা হয়।
হ্যাঁ, একটাই পুরো আস্তা বান্ডেল। হ্যাঁ
One one piece one piece two piece বানাই তো।
হ্যাঁ, অনেক সুবিধা হয় যারা আপনার ম্যাক্সি কাটে, যারা ম্যাক্সি কাটে ওদের জন্য সুবিধা।
হুম কত?
এই মিল বান্ডেল দুই হাত বড়টা এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা একদম।
একদম চল্লিশ টাকা রাখা যাবে।
জি
তো ভিউয়ার্স, এই কাপড়ের বাইন কিন্তু অনেক ভালো, এগুলো ভালো মানের কাপড় কিন্তু এগুলো।
হ্যাঁ, আপনি এই যে দেখেন বিভিন্ন এই যে ধরেন এই যে এখানে দেখেন এই যে কালারগুলো দেখেন, এই যে দেখেন ধরেন ধরেন দেখছেন এই যে হ্যাঁ বিভিন্ন কালার আছে, এই যে ধরেন দেখেন।
হুম দেখেন, হুম বিভিন্ন কালার থাকবে। এটা কিন্তু লাভ করতে পারবেন যারা কিন্তু বাচ্চাদের নিমা ফ্রক বানান, ফতুয়া বানান, বাচ্চাদের প্যান্ট বানান, জামা বানান, তাদের জন্য কিন্তু এই মাল নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ এই যে, হ্যাঁ এই দেখেন, আর এটা পুরো আস্তা বান্ডেলই, ঠিক আছে। হ্যাঁ হুম
ইনটেক কাপড় কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন না, মানে একদম রোল থেকে রোল কিনা করতে গেলে ষাট টাকা গজ পড়বে, আর এখান থেকে হ্যাঁ
হ্যাঁ, ইনটেক কাপড়ের কোনো ইয়া লাভ নাই। আর এগুলো হচ্ছে আপনার দুই হাত বড়েরই, এটা হচ্ছে আপনার আটত্রিশ টাকা গজ।
আটত্রিশ টাকা গজ।
হ্যাঁ
এগুলো দেড়শো গজ দুশো গজ, এটা হলো আটত্রিশ টাকা গজ।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন একটা বান্ডিলেই একটা কালারই কত কত গজ, দেখেন কত একটা কালারই প্রায় চল্লিশ চল্লিশ গজ তিরিশ গজের মতো।
কত বড়। হ্যাঁ, আমরা তো মিল বান্ডেল যা আছে আমরা তো মাল বের করি না।
লাভ করলে আপনি করবেন, কিন্তু দোকানদারের লাভ নাই, কিন্তু আপনারা করবেন লাভ।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা, তারপরে এইটা কি
তারপরে এটা হচ্ছে আপনার বডি ওনার গজ কাপড়।
বডি ওড়না না, জামার জামার ওড়না, এটা এক একটা ওইরকম দেড়শো দুশো গজ থাকবে।
হ্যাঁ, জামা আর ওড়না। হ্যাঁ হ্যাঁ, এরকম দেড়শো দুইশো গজ আছে।
এই জামার বডিতে শুধু শুধু জামা আর
হ্যাঁ, যেটা আপনার জামা জামা, যেটা বডি বডি, আবার কোনোটার মধ্যে মিক্সও আছে।
মিক্সও আছে।
হ্যাঁ
তো আপনারা টু পিস হিসাবে এগুলো বা ওয়ান পিস কাইটা বানাইতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার নেওয়ার পরে বডি বডির ভাই অন্য ওনার ভাই বিক্রি করবে।
হ্যাঁ, অন্য ভাই বিক্রি কর ছত্রিশ টাকা গজ এটা।
এটার দাম মাত্র ছত্রিশ টাকা গজ। জি।
আচ্ছা, এটা গেল। আর এই এগুলো কি
আর এই এটা হচ্ছে আপনার মিল বান্ডের বেক্সি বয়েল।
বেক্সি? বেক্সি বলে আড়াই হাত বহর, আড়াই হাত, মাশাল্লাহ।
হ্যাঁ, আড়াই বহরের বেক্সি বয়েল। বেক্সি বয়েল দেখেন কত সুন্দর মসৃণ, কত সুন্দর কাপড় দেখেন।
দেখেন আসলে
এই যে বড় প্রিন্টের মধ্যে আছে, হ্যাঁ এই যে ছোট প্রিন্টের মধ্যে আছে, এই যে এই যে দেখেন এই ছোট প্রিন্টের মধ্যে এই মালটা ধরেন।
হুম ছোটো প্রিন্টের মালগুলো হিজাবের জন্য।
হ্যাঁ, এই যে দেখেন হিজাবের জন্য দেখেন একটাই দেখেন।
এই দেখেন একটাই, যারা মেক্সি বানান ভাই, অনেকে কিন্তু মেক্সি ব্যবসা করে, মানে হিজাবের হিজাবের ব্যবসা করে।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, ঠিক আছে। এই দেখেন ভিতরে অনেক কালার আছে।
তো যারা হিজাব বানান, হিজাবের ফ্যাক্টরি আছে কিন্তু অনেকে যারা নামাজি নামাজি হিজাবগুলো বানায়, তো তাদের জন্য কিন্তু এই মিস প্রিন্টের মাল দিয়ে কিন্তু তাদের যদি ব্যবসা করে তারা কিন্তু লাভ লাভবান।
হ্যাঁ হ্যাঁ, অনেকের আছে। জি জি হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তাহলে কিন্তু ওই কোন কোন জায়গা থেকে হাত আনাতে হবে, কোন জায়গা থেকে ওই বুঝে কাটলে কিন্তু তারা অনেক লাভবান হতে পারবে এগুলো।
এটা ওরা বুঝে। হ্যাঁ হুম হুম
কারণ তাদের আশি আশি নব্বই টাকা গজ দিয়ে যদি ভ্যাকসিন দিয়ে যদি হিজাবের ব্যবসা করে মানে কারখানায়, তাহলে তো তারা লাভ করতে পারবে না। তো এই মাল নিয়েই কিন্তু ভিউয়ার্স আপনারা লাভ করতে পারবেন।
হুম হুম
এই যে আড়াই হাত বহরে এই মালগুলো দিয়ে কিন্তু লাভ করতে পারবেন।
হ্যাঁ, আর একবারে এটা প্রাইস মাত্র তিপ্পান্ন টাকা গজ।
মাত্র তিপ্পান্ন টাকা, আর একটু কমান জানি, পঞ্চান্ন, এখন তিপ্পান্ন, তিপ্পান্ন টাকা, তাই না?
জি না, এটা আগে বিক্রি করতাম পঞ্চান্ন টাকা, এখন তিপ্পান্ন টাকা। কিন্তু মাল নিয়ে কোনো প্রতারিত হবেন না, মালের সাইজ সব বড় বড়, আমরা বড় মাল বের করি না।
সাইজ কিন্তু সব বড় বড়। আপনারা কিন্তু যারা বলছে, আবার বলতেছে হিজাবের হিজাবের ফ্যাক্টরি আছে যাদের, কারখানা আছে, তারা কিন্তু এখান থেকে নিলে নিয়ে যদি আপনারা সিস্টেম করে কাটেন কাটিং মাস্টার দিয়ে, তাহলে কিন্তু সীমিত মাল কিন্তু মানে একটু বাদ যাবে।
হ্যাঁ হুম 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 হুম
কারণ কি যারা কাটিং করতে পারে তারা কোন জায়গাতে হাতা বের করবে এই সিস্টেমটা জানে কিন্তু।
জি জি
তো আপনারা কিন্তু লাভবান হবেন, সেই ঠিকানায় দিলাম মাত্র তিপ্পান্ন টাকা গজ।
হ্যাঁ।
তারপর কি দেখাবেন?
তারপরে আপনার এখানে দেখান ওয়ান পিস, ওয়ান পিস এবারে দেখায় ওড়না, ওই যে ওয়ান পিসটা ধরেন।
আচ্ছা আচ্ছা, এটা ওয়ান পিস।
হ্যাঁ ধরেন।
আচ্ছা, এটা হলো ওয়ান পিস। এই যে boutiques one piece.
হুম, boutiques one piece,
হুম,
boutiques
এটা আপনার যত লম্বা যত মোটা মহিলা হোক পড়তে পারবে।
বুটিক্স অনেক বড় বেশি। হ্যাঁ, কাপড় কিন্তু অনেক সফট।
হ্যাঁ, বড় বেশি কাপড় ইয়া ভালো, শীতের মধ্যে একবারে একশো একশো বডি।
হুম, বুটিক্স কত?
এটা মাত্র আপনার একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা কিন্তু বড় বুটিক্সের ওয়ান পিস।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপর দেখান
তারপরে ওয়ান পিস গেল, তারপরে আরেকটা ওয়ান পিস দেখাও।
এই যে আরেকটা ওয়ান পিস,
হ্যাঁ
এটা বড় বড়ি, গলাটা কোন দিকে?
হুম,
ওই যে নিচে গলা, ওই পাশে। এই যে গলাটা, এই যে এই যে এখানে আর একটা ওয়ান পিস। এটা কি বান্ডিল আছে? আচ্ছা আচ্ছা, এখানে এটা বান্ডিল আছে। ওই যে হ্যাঁ,
বান্ডেল আছে, বান্ডেল আছে।
কত এটা?
এটা একশো টাকা পিস।
একশো টাকা।
জি হ্যাঁ,
মাশাআল্লাহ, তো কালামকারি বডির মতো দেখা যায় ভাই।
কালামকারী
মাত্র একশো টাকা পিস।
হ্যাঁ, গুলো আমাদের কালামকারি একশো টাকা মাত্র।
হুম হ্যাঁ, তিন গজের কিন্তু।
এই যে এই যে হ্যাঁ, এই যে পেটিগুলো, এই যে বান্ডিলগুলো দেখা যায় যে ওয়ান পিসের মাত্র একশো টাকা।
হ্যাঁ, মাত্র একশো টাকা পিস। জি, তারপরে দেখেন আপনার এই ওড়না।
উন্না,
ওড়না দেখেন,
জি, পাকিজার ওড়না, এই যে এটা হলো পাকিজা, প্রতি পিছে পিছে লেখা আছে,
পাকিজার উন্না আছে,
পাকিজা নব্বই টাকা কিন্তু পাকিজার ওড়না।
মাত্র নব্বই টাকা পিস। হুম
এই দেখেন, এই যে পাকিজার ওড়না নব্বই টাকা।
জি
তারপর দেখেন আরও আরও ওড়না আছে,
হ্যাঁ কাকা,
এই যে ওড়না, এই দেখেন,
এক কালার আছে, এক কালার, এক কালার। এই যে
হ্যাঁ ঘর বন্ধ।
এই যে এক কালারের ওড়না, এই দেখেন, এই যে এটা কত?
ও আচ্ছা, আমি আপনার বাজারে আমি ফোন দিতে আসি আপনারে।
এটা একশো বিশ, একশো বিশ টাকা স্টেপ ওড়না। তারপর কি দেখাবেন? ওই যে ওড়না আছে, হ্যাঁ ওড়না আরও আছে, দেখেন এই দেখেন ওড়না, এই যে স্টেপের ওড়না একটা একশো বিশ।
হ্যাঁ
এই যে এই যে আরেকটা
হ্যাঁ, এই যে আরেকটা স্টেপ ওড়না, পুরা পাঁচ হাত, বড় আপনার অনেক বড়, মাত্র একশো বিশ টাকা পিস।
স্টেপ ওড়না অনেক বড়, একশো বিশ। হ্যাঁ,
পঞ্চাশ পিসের পেটি এক পেটি নিতে হবে। তারপরে আরেকটা হয়েছে আপনার এই যে আরি কাজেল।
আরই ওড়না,
জি, আরি ওড়না, আড়াই হাত বহর, পুরা পাঁচ হাত।
এই জন্য আরই ওড়না দেখেন,
হ্যাঁ, এই শীতের মধ্যে আপনার এটা চাদরের কাজ দিবে, ঠিক আছে।
আরই ওড়না দেখেন, ভরপুর আরি করা এরকম
হুম, আরি করা আছে,
দেখেন, ভরপুর এরকম আরি করা।
শীতের মধ্যে চাদর না পরে ওড়না পরতে পারেন, মাত্র একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা পাঁচ হাতের ওড়না।
জি, আপনারা এটা খুচরা দুইশো দুইশো বিশ চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন।
আর এই এই দেখেন ওড়না কালারগুলো একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা মানে পনেরো থেকে বিশ টাকা কালার।
হ্যাঁ, কালারগুলো দেখাই দেন। জি জি হ্যাঁ, তারপরে দেখান আপনার এই যে বেক্সি বয়েলের রুল, ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন, হ্যাঁ, এই এই যে রোল, বেক্সি রোল, রোল
হ্যাঁ, ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট। এখানে আরেকটা কাজ করছি কাস্টমারের সুবিধার্থে, আপনার অনেকে ষাট গজের রুল তো নিতে পারে না, তো অনেকে আপনার তিরিশ গজ, বিশ গজ, পঁচিশ গজ চায়।
এই জন্য তিরিশ গজ করে এখান থেকে কাটিয়ে দেওয়া যাবে,
হ্যাঁ, না কেটে না, আপনি পুরো রুল নিতে পারেন, কাটার দেওয়ার দরকার নাই, ষাট গজ হলে না কাটা লাগে।
যা আছে তাই এখানে আছে, বিশ বিশ পঁচিশ গজ করে ছোটো রোল কত করে?
হ্যাঁ, আছে বিশ পঁচিশ গজ করে, ছোট রুল, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, মাত্র বাহাত্তর টাকা।
বাহাত্তর টাকা,
জি, আপনার যেই রুল খুশি আপনি ভিডিও কলে দেখে নিতে পারবেন।
বাহাত্তর টাকা। আর এই গজ কাপড়গুলো
আর এগুলো হচ্ছে আপনার গজ কাপড়, এটা হচ্ছে আপনার বেক্সি বয়েল, এটা এটা হচ্ছে আপনার আটচল্লিশ টাকা।
হুম
আর এটা হচ্ছে আপনার ষাট টাকা, এটাও বেক্সি বয়েল।
বেক্সি বল না, একটা আটচল্লিশ, একটা ষাট, দুই হাত ভরে পঞ্চাশ টাকা গজ, দুই হাত ভরে পঞ্চাশ টাকা।
জি, আর এটা হচ্ছে আপনার, জি, আর এটা হচ্ছে আপনার দুই হাত বহরের, হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ টাকা। জি, বই বাসের পঞ্চাশ টাকা।
আর এই যে ভয়েল পপলিন
আর এই যে বয়েল বলবেন যেগুলো আছে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
হুম
এগুলো প্রত্যেকটা আপনার থান থান নিতে হবে, তিরিশ গজ বিশ গজের থান।
হুম
এটা মাত্র আপনার আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা গজ পেয়ে যাবেন ভয়েল পপলিন, ভয়েল আছে পপলিন আছে।
জি, আটচল্লিশ টাকা গজ। হ্যাঁ, আর আরেকটা দেখান, এই যে নকশি কাঁথা, এই যে শীত আসছে, শীতের মধ্যে প্রচুর এই মালটা চলে, বিক্রি করি আমরা।
এই যে নকশিকাঁথা, হ্যাঁ
জি, পাঁচ হাত ছয় হাত, হ্যাঁ, এখানে আপনার আর্ট করা আছে, আপনারা শুধু সুতা দিয়ে কাজ করে বিক্রি করতে পারবেন আড়াই হাজার তিন হাজার টাকা।
আট করা আছে কিন্তু, এই যে দাগ দেওয়া আছে, আট করা আছে, শুধু সোজা দিয়ে আপনার কত এগুলো?
জি জি, আর্ট করা আছে, মাত্র এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস।
জি, নকশি কাঁথা, হ্যাঁ, অনেক বড় সাইজ।
অনেক অনেক বড় সাইজে কিন্তু এগুলো, বড় সাইজ। আর এই যে এগুলো
জি, তারপরে এইটা হচ্ছে আপনার বেক্সি বয়েল কোয়ালিটি, এটা হচ্ছে ষাট গজের থান, এটা হচ্ছে আপনার বহর আটত্রিশ ইঞ্চি, মানে সোয়া দুই হাত বহর।
ষাট গজের থান, সোয়া দুই হাত বহর,
জি, এটা আপনার থান থান নিতে হবে মাত্র পঞ্চান্ন টাকা গজ।
পঞ্চান্ন টাকা বেক্সি, সোয়া দুই হাত বহর কিন্তু মাত্র পঞ্চান্ন টাকা গজ।
জি জি জি, মাত্র পঞ্চান্ন টাকা গজ। হ্যাঁ
দেখেন অনেক কালার ডিজাইন, পঞ্চান্ন টাকা গজ কিন্তু ভালোই কিন্তু এটা এই সুযোগ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
তো আপনারা এখান থেকে এইসব কোয়ালিটিগুলো পাইকারি পেয়ে যাবেন। দেখেন তো দ্রুত আপনারা অর্ডার করবেন, তাহলে কিন্তু তা না হলে কিন্তু এই কোয়ালিটিগুলো থাকবে না। দেখেন এই যে এক দোকান থেকে বিভিন্ন ধরনের কালেকশন সব পাইকারি পেয়ে যাবেন আপনারা।
জি
এই দেখেন তো ভিউয়ার্স বলবেন দ্রুত আসছে নাকি, যে যাতে এই মালগুলো,
জি জি, যারা আপনারা মাল নিতে ইচ্ছুক অতি দ্রুত আসবেন, আমাদের মাল শেষ হয়ে যায়। আর অনেকে আপনার ভিডিওটা দেখলে আপনারা ফলো করবেন যে ভিডিওটা কত দিনের। যদি আজকে যে মালগুলো দেখাইছি, এখন এক মাস পরে যদি এই ভিডিও দেখে যদি বলেন যে ভাই এই মাল আছে কিনা, তাহলে তখন থাকতেও পারে নাও থাকতে পারে।
হ্যাঁ হুম
আর আমরা যদি কালেকশন আবার নতুন করে করতে পারি তাহলে পেতে পারেন।
হুম হুম হুম
তো যারা আপনার মাল নিতে ইচ্ছুক অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন,
হুম বুঝতে পারছি। তো হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মাল পেয়ে যাবেন। আর আল্লাহর মতো লাভবান হবেন, মাল নিয়ে প্রতারিত হবেন না।
তো ভিউয়ার্স নিতে চাইলে এখানে যোগাযোগ করুন, আর যোগাযোগ করবেন মানে অতি দ্রুত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। বেশি দেরি করলে কিন্তু এইসব কোয়ালিটিগুলো বিক্রি হয়ে যায়।
ভিডিওটা দিয়ে দেবো না, মানে এবার ভাই শাড়ি দেওয়ার আবাস করতাম না, আমরা করতে শাড়ি বাস করে।
তো আপনারা ইনশাল্লাহ যোগাযোগ। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।